আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু শেয়ারের profit নিব আর নতুন কিছু শেয়ারে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাক আমরা এন্ট্রি নিতে পারি কি না, কেমন? আমরা সেই শেয়ারগুলো নিয়ে এখন আলোচনা করব। কোন কোন শেয়ারে আমরা profit নিব আলোচনা করি। প্রথমে আমরা profit নিব নাভানা ফার্মাতে। নাভানা ফার্মা আমাদের profit টার্গেট ছয়ষট্টি টাকা। ছয়ষট্টি টাকাতে নাভানা ফার্মা যদি আমরা পাই তাহলে আমরা অবশ্যই এই আজকে profit টেক নিব। নাভানা ফার্মা আরও উপরে যেতে পারে, যাক নাভানা ফার্মা আপনার এই লেভেলে যাওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না আশি টাকা লেভেলে। তো আশি টাকা লেভেলে নাভানা ফার্মা পেতে গেলে পরে কিছু সময় দেওয়া লাগবে। আমরা এখানে সময়, বিশেষ করে আমি জায়গাতে সময় দিব না। আমি ছয়ষট্টি সাতষট্টি টাকা পেলে পরে নাভানা সেল করে দিয়ে আবার রিটেস্টে ষাট টাকায় কেনা যায় কিনা দেখব। পরবর্তী পর্যায়ে আমরা আশি টাকায় আবার শেয়ারটা সরি ষাট টাকায় কিনে আশি টাকায় শেয়ারটা বিক্রি করার চেষ্টা করব। আপাতত সাতষট্টি টাকায় আমরা নাভানা ফার্মাতে profit টেক করব। দেখেন এই জায়গাতে একটা সাপ্লাই আছে এবং এই সাপ্লাইয়ের এই জায়গাতে ভালো একটা ভলিউম তৈরি করে নিয়ে উপরে উঠে গিয়েছে এবং এই জায়গাতে স্ট্রাকচার আছে, এই জায়গাতে কয়েলিং আছে, সব কিছু মিলে আমরা ছয়ষট্টি টাকায় নাভানা ফার্মায় profit নিব ইনশাআল্লাহ, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। নাভানা ফার্মার পরে আমরা বিকন ফার্মায় profit নিব আজকে। বিইএ বিকন, বিকন ফার্মায় বিকন ফার্মে আমাদের profit টার্গেট ছিল দেওয়াই আছে এখানে একশো আটচল্লিশ টাকা আঁকানো আছে। ওই একশো আটচল্লিশ টাকাতে আমরা বিকন ফার্মাতে profit টেক করবো আজকে। যদি আজকে আমরা এখানে একটা ভালো মুভ পাই তাহলে সেই মুভে আমরা আজকে শেয়ার ছেড়ে দিব। যাদের কাছে আছে বিকন ফার্মা কিনেছিলেন তারা একশো আটচল্লিশ টাকায় শেয়ারটা সেল দেওয়ার চিন্তাভাবনা করবেন, রাখবেন। একশো আটচল্লিশ টাকা পার করলে পারে বিকন ফার্মাকে নিয়ে আমরা পরবর্তী পর্যায়ে একশো একানব্বই টাকা দুশো টাকা এরকম রেঞ্জে শেয়ারটাকে নিয়ে যাব। একবারে যাবে না, ও উঠুক, উঠে আর একটা কারেকশানে যখন আসবে আবার যখন চল্লিশ টাকা ছত্রিশ টাকা এরকম রেটে পাবো তখন আমরা শেয়ারটাতে আবার এন্ট্রি দিব। তো আজকে বিকন ফার্মায় আমরা profit নিব। সোনালী পেপার, সোনালী পেপার আমাদের আমার ফেসবুক গ্রুপে দেওয়া ছিল। সোনালী পেপার, সোনালী পেপার যারা নিয়েছেন সোনালী পেপারে তারা আজকে এন্ট্রিতে profit টেক করে নেবেন। সোনালী পেপার বহুত বেড়ে আছে, এই বেড়ে থাকা অবস্থাতে আমরা আমরা এই স্ট্রাকচারে profit টেক profit করব। এই স্ট্রাকচারটাতে আমরা profit, এখানে একটা এখানে ভলিউম আছে, বেশ ভালো ভলিউম জমা হয়ে আছে, যদিও ভলিউম যথেষ্ট ভালো, তারপরেও দুইশো সত্তর আশি টাকায়, বিশেষ করে দুইশো সত্তর টাকাতে শেয়ারটাতে ভালো সাপ্লাইয়ের মুখে পড়বে। আমরা এই শেয়ারটা এই জায়গাতে সেল করে দিয়ে এই স্ট্রাকচারে আবার বাই করার চেষ্টা করব এই দুশো টাকা রেঞ্জে। সো যাদের কাছে আছে সোনালী পেপার, যারা কিনেছিলেন আমার কথা শুনে আমার ফেসবুক গ্রুপ থেকে, তারা আশা করি এই শেয়ারটাতে যথেষ্ট profit পেয়েছেন। আমি এই জায়গাতে এন্ট্রি নিতে বলেছিলাম আপনাদেরকে, যে এই ব্রেকআউটে মনে আছে কিনা আপনাদের, একশো পঞ্চাশ টাকা রেটে আমি একশো পঞ্চাশ টাকা রেটে আমি profit নিতে, একশো পঞ্চাশ টাকা রেটে আমি কেনার কথা বলেছিলাম। তো আমাদের অনেক profit হয়েছে। যারা আছেন এই শেয়ারটাতে তারা সেটা থেকে বের হয়ে যাবেন আজকে। আচ্ছা, DOMINAGE, DOMINAGE, DOMINAGE সেটা নিয়েও আমার পূর্বের অ্যানালাইসিস ছিল। যারা এই শেয়ারটাতে এন্ট্রি দিয়েছিলেন এই রেটে তেরো টাকা ষাট পয়সা চোদ্দো টাকা রেটে এন্ট্রি দিয়েছিলেন, তারা অবশ্যই profit টেকিং করবেন। এখানে একটা ভালো সাপ্লাই আছে, এখানে সাপ্লাই আছে, সাপ্লাই আছে, এই সাপ্লাই আছে। সুতরাং ডমিনেজে আরেকটু যাওয়ার সুযোগ আছে, সতেরো টাকা আঠারো টাকা পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। ও গিয়েছিল সতেরো টাকা বিশ পয়সা পর্যন্ত। আমি ধরে নিলাম এক টাকার এই মার্জিন আমি আমি গ্রহণ করলাম যে এটা ঠিক আছে। তো এখন আমরা এই শেয়ারটাকে আবার এই একটা রিজনেবল প্রাইসে চোদ্দো টাকার দিকে আসলে পরে আমরা আবার এন্ট্রি দিব। আপাতত ডোমিনেজ থেকে profit নিয়ে নেবেন, অবশ্যই নেবেন। স্যালভো, স্যালভো যারা কিনেছিলেন তারা এই শেয়ারটাতে profit নিতে পারেন। আমাদের টার্গেট যদিও অনেক উপরে, তারপরেও স্যালভোতে profit নেওয়া উচিত। কিছু আমাদের স্ট্রাকচার ব্রেকআউট করেছে, আমরা স্যালভোতে আবার এন্ট্রি দিব, সরি আবার এন্ট্রি দিব যদি কিছু কমে। আমরা এখানে ভি শেপ প্যাটার্ন তৈরি হয়ে গিয়েছে, ও আবার কমবে। সুতরাং স্যালভো কেমিক্যালে আমাদের আজকে profit বুক করব, আমরা অবশ্যই profit বুক করব। profit বুক না করলে এটা অতিরিক্ত লোভ হয়ে যায়। সাতাশ টাকা আঠাশ টাকাতে শেয়ারটা আবার আসবে, আমরা আবার এন্ট্রি দিব এই জায়গাতে। সো এটা বাদ, মানে এটাতে আমরা profit নিব। জেমিনি সি ফুড, আমার ফেসবুক গ্রুপে এই শেয়ারটা জেমিনি সি ফুড, জেমিনি সি ফুডে দেখেন আমার এখানে ফেসবুক গ্রুপে আমি এটা দিয়েছিলাম। যারা এন্ট্রি নিতে পারছে তারা তো সে সময় বেশ ভালো profit করেছিলেন। আমাদের profit টার্গেট আমাদের তিনশো আশি টাকা সর্বোচ্চ profit রেশিও ছিল, যাওয়ার সম্ভাবনা ছিল। আমরা তিনশো আশি টাকা তো একবারে যাবে না, আমাদের প্রথম টার্গেট মিট করেছে দুশো টাকা। এই দেখেন প্রথম টার্গেট মিট করেছে। আমরা এখন এই শেয়ারটা থেকে বের হওয়ার চেষ্টা করব। আমরা যে কোনো কারেকশানে সেটাতে আবার এন্ট্রি দিব। আপাতত দুশো টাকা আমাদের profit টার্গেট। আমাদের এন্ট্রি ছিল একশো ছষট্টি টাকায়, আমরা profit বুক করবো এই শেয়ারটাতে, কেমন? তারপরে যদি আমরা কিনতে পারি শেয়ারটা আবার একশো তেষট্টি তেষট্টি চৌষট্টি টাকাতে, না হোক অন্তত পক্ষে একশো সত্তর টাকাতে যদি কিনতে পারি, নেক্সট টার্গেট হবে আমাদের তিনশো টাকা। তো আপাতত তিনশো টাকা একবারে যাবে না, মাঝপথে আমরা একবার এই এই স্ট্রাকচারে profit নিব, দুশো পঞ্চাশ টাকার profit নিব একবার। আপাতত জেমিনি শেয়ার জেমিনি সিফুড থেকে আমরা বেরিয়ে যাব। এবার আসেন আমরা আজকে কিছু শেয়ার খুব গভীরভাবে পর্যবেক্ষণ করব এবং যদি সুযোগ পাই তাহলে পরে আমরা সে সমস্ত শেয়ারগুলোতে এন্ট্রি দিব। সিল মূলত ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং পাওয়ার সেক্টর থাকবে আমাদের আজকের নজরে। Silco, Silva, I B P, Advent, Doreen, S P C L.
সিলকো নিয়ে একটু দেখি। সিলকো ফার্মা, সিলকো ফার্মা দেখেন একটা চমৎকার সাপ্তাহিক ক্যান্ডেল, এটা একটা চমৎকার, আর একটু বড় করে নিয়ে আসি আপনাদের সামনে তাহলে দেখতে পাবেন। একটা চমৎকার কয়েলিং ছিল, এই জায়গাতে কয়েলিংটা ব্রেকআউট করেছে। কেমন ব্রেকআউট করে সে উঠে গিয়েছে। আমাদের নিকটবর্তী টার্গেট হবে আঠারো টাকা। সো যদি আমরা ষোলো টাকা একটু আজকে হয়তো যদি সকালবেলার দিকে যদি একটু কমে পাই, আমরা নিশ্চয়ই এই শেয়ারটা এন্ট্রি দিব এবং আঠারো টাকাতে বিক্রি করার চেষ্টা করব শেয়ারটা। আল্লাহ মালুম পারবো কিনা। আঠারো টাকা যদি ক্রস করে তাহলে আমাদের নেক্সট টার্গেট হবে শেয়ারটাতে বিশ টাকা। এটা একবারে দিব না, আমি ছোট ছোট profit নেওয়ার পক্ষপাতী। আঠারো টাকা বিশ টাকা এগুলো আমাদের profit target, profit zone. Silco এই ফার্মা শেয়ারটা আমাদের আজকে প্রথম চয়েস থাকলো। সিলভা আমাদের চয়েস লিস্টের দ্বিতীয় শেয়ার। সিলকোতে যেমন ব্রেকআউট হয়েছে, সিলভাতে ব্রেকআউট হয়নি। আমরা সিলভাতে বারো টাকা চল্লিশ পয়সা ব্রেকআউটটা না দেখে আমরা কিনবো না, অন্ততপক্ষে আমরা সিলভা কিনবো বারো টাকা আশি পয়সায়, আমরা একটু বেশি দামে কিনবো, আমরা কনফার্ম হয়ে কিনবো। হ্যাঁ, বারো টাকা আশি পয়সা ক্রস করলে পরে আমরা এটা কিনবো। আর যদি কেউ অ্যাগ্রেসিভ কিনতে চান কিনতে পারেন, স্টপ লস হবে এগারো টাকা বিশ পয়সা বা এগারো টাকা তিরিশ তিরিশ পয়সা। আশা করি এখানে কয়েলিং হচ্ছে, সিলভার আজকে আমরা মুভমেন্ট পাবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আইবিপি, আইবিপি শেয়ারটাতে আমার এন্ট্রি আছে। শেয়ারটাতে আপনারা যদি একটু দেখেন কত ভলিউম, এখানে অনেক ভলিউম, এই ভলিউমের তুলনাতে দেখেন এখানে অনেক ভলিউম। তো এত যখন ভলিউম তখন এই শেয়ারটাতে আমরা আশা করছি কিছু একটা হবে। আর যদি কোনো কারণে, আমি কেন এই শেয়ারটা কিনেছিলাম দেখেন, যদি সরি যদি কোনো কারণে আইবিপি এই সাপ্লাই জোনের নিচে, এই ডিমান্ড জোনের নিচে নেমে যায়, এটা একসময় সাপ্লাই ছিল এখন ডিমান্ড হয়েছে, এই ডিমান্ড জোনের নিচে নেমে যায়, তাহলে শেয়ারটা আমরা দশ টাকা আশি পয়সা, তারপরে দশ টাকা পঞ্চাশ পয়সা এই রেটে পাবো শেয়ারটাতে। সো আমি আশা করি না যে এত ভলিউম হওয়ার পরে এই শেয়ারটা আবার দশ টাকায় আশি পয়সায় নামবে। আমি এই শেয়ারটা কিনেছি, আমার প্রথম টার্গেট শেয়ারটাতে সতেরো টাকা এবং ফাইনাল টার্গেট আমার এই স্ট্রাকচার মোটামুটি একুশ টাকা। আশা করি ইনশাআল্লাহ এই শেয়ারটাতে আমরা পাবো breakout, retest, boom. I B P Advent, Advent Z ক্যাটাগরির শেয়ার। আমার এক ফলোয়ার আমাকে জিজ্ঞাসা করছিল শেয়ারটা সেল করে দিব কিনা, আমি তাকে বলেছিলাম যে না, কেন সেল করবেন, এই জায়গাতে এত সুন্দর কয়েলিং, এত সুন্দর কালেকশান, এই কালেকশান হওয়ার পরে ভলিউম লেস কালেকশান, তারপরে ওই জায়গাতে আসছে, এই জায়গায় নতুন করে বাই দেন। আমাদের টার্গেট বিশ টাকা আইবিপি, ও সরি অ্যাডভেন্ট, যদিও মাঝখানে এই জায়গাতে ঝামেলা আছে সতেরো টাকার, আমি আশা করি সতেরো টাকার এই ইয়াতে সতেরো টাকার এই সাপ্লাই পার হয়ে যাবে। তারপরেও যাদের কাছে আসে আগেকার শেয়ার বা যারা রিএন্ট্রি নিয়েছিলেন চোদ্দো টাকায়, তারা আঠারো টাকায় কিছু সতেরো টাকায় কিছু profit নেন, তারপরে বাদ বাকি profit আমরা উনিশ টাকা থেকে আরও উপরে নেওয়া যায় কিনা সেটা তখন পরবর্তী পর্যায়ে দেখব। আচ্ছা, এবার আসেন পাওয়ার সেক্টরে দুটো শেয়ার নিয়ে আলোচনা করি। ডোরিন, ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ারের ক্ষেত্রে দেখেন চমৎকারভাবে একটা ব্রেকআউট হয়েছে ডোরিন পাওয়ারের। আমরা সাপ্তাহিক চার্টে দেখছি এই এই ব্রেকআউটটা ভ্যালিড একটা ব্রেকআউট হিসেবে আমরা ধরে নেব। দেখেন এইখানে ছিল স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স, আমরা একই সাথে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স এবং ডায়াগোনাল রেজিস্ট্যান্স আমাদের আঁকানো ছিল। দেখেন ডায়াগোনাল রেজিস্ট্যান্স ক্রস করেছে। আমাদের এই শেয়ারটাতে আপাতত টার্গেট অনেক উপরে, শেয়ারটা আশা করি বা একবারে বাড়বে না, উপরে উঠতে গিয়ে একটা কারেকশান হয়ে সে উপরের দিকে উঠবে। আমাদের প্রথম টার্গেট চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, কেমন? আমরা এই স্ট্রাকচারকে ফলো করব, এই স্ট্রাকচারকে ফলো করব। এই চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আমাদের টার্গেট। তো একবারে যাবে না এই শেয়ারটা, অবশ্যই এই স্ট্রাকচারে বাড়ি খাবে একটা। এখানে এখানে একটা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারে বাড়ি খাবে, তিরিশ টাকার এই স্ট্রাকচারে বাড়ি খাবে। তো এই শেয়ারটা তিরিশ টাকা উঠে একটা কারেকশান দিয়ে আবার উপরের দিকে উঠবে। আমরা এই শেয়ারটাতে এন্ট্রি যারা আজকে নিতে চান পাওয়ার সেক্টরে এন্ট্রি, ডোরিন একটা খুব চমৎকার চয়েস। এসপিসিএল, এসপিসিএল শাহজিবাজার পাওয়ার এই শেয়ারটাতে ব্রেকআউট হয়নি, কিন্তু ব্রেকআউট হওয়ার মুহূর্তে এই স্ট্রাকচার, এই স্ট্রাকচারে বেটার ব্রেকআউট মুহূর্তে ব্রেকআউট রিটেস্ট বাই, আমরা ব্রেকআউট মুহূর্তে বাই দিতে পারি শেয়ারটাতে। আটচল্লিশ টাকা পার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এন্ট্রি দিতে পারি। এটার profit টার্গেট স্ট্রাকচার অনেক উপরে আছে, মোটামুটি ওই যে ফ্লোর প্রাইস ছষট্টি টাকা আমাদের টার্গেট। শেয়ারটা ভালো। এখানে দেখেন একটা কয়েলিং ছিল, এই স্ট্রাকচারে বাড়ি খেয়ে সে উপরের দিকে উঠছে, কন্ডিশন খুবই ভালো। আচ্ছা, আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিতে পারি। সাপোর্ট আমাদের নেক্সট টার্গেট, সাপোর্ট শেয়ারটা দেখেন এখানে একটা স্ট্রাকচার ছিল, ব্রেকআউট করেছে, সুন্দর। আমরা এখন নেক্সট টার্গেট, নেক্সট সাপ্লাইটা কোথায় আছে এটা বের করার চেষ্টা করি। বের করে আমরা এখন দেখব যে কোথায় আছে। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে এইখানে, দেখেন এইখানে, এইখানে। তারপর যদি আমরা এদিকে টানি, এটা সুন্দর একটা সাপ্লাই পাবো। সাপোর্টের টার্গেট বত্রিশ টাকা, এখান থেকে বত্রিশ টাকা চলে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো সাপোর্ট। আর ফেসবুকের একটা শেয়ার আপনাদের নিয়ে আলোচনা করি, খুব নিউজ পাওয়া যাচ্ছে, কেডিএস, কেডিএস কেডিএস শেয়ারটা আসলে সবই ভালো। দেখেন একটা মুভমেন্ট দিয়েছে, একটা মুভমেন্ট দিয়ে কয়েলিং করেছে, এখন ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি যদি করে তাহলে শেয়ারটা অনেকখানি উপরে চলে যায়, ষাট টাকা লেভেলে চলে যায়। তো আপনারা এন্ট্রি দিবেন কিনা এই নিউজটাকে গুরুত্ব নিয়ে সেটা আপনাদের বিষয়। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। আশা করি আপনারা, আপনাদেরকে যে পরামর্শ দিলাম profit টেকিংয়ের এবং শেয়ার সিলেকশানে, সেগুলো আপনারা মনে রাখবেন এবং সেভাবে ব্যবসা করবেন। আল্লাহ আপনাদের ব্যবসাতে বরকত দিক। জি, আসসালামু আলাইকুম।